পরিদর্শনে খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ব্রাহ্মণী এবং দ্বারকা নদীর জলস্তর ক্রমশ বেড়ে যাওয়ায় শাকো ঘাট এবং ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় জল ঢুকে পড়েছে এই অবস্থার প্রেক্ষিতে বুধবার খড়গ্রাম ব্লকের ভিডিও মিলনী দাস স্বয়ং এলাকা পরিদর্শনে যান তিনি বন্যা কবলিত অঞ্চলগুলির বাস্তব পরিস্থিতি ঘুরে দেখেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন জানা গেছে প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির কড়া নজর রাখা হচ্ছে সীমার কাছাকাছি পৌঁছে যাওয়া নদীগুলির কারণে যেসব এলাকায় জলের প্রবেশ ঘটেছে সেখানে প্রয়োজনীয় সতর্কতা নেওয়া হয়েছে বিডিও মিলনী দাস আশ্বাস দেন প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ এবং উদ্ধার কার্যেও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই তৎপরতাকে স্বাগত জানিয়েছেন খলগ্ৰাম আক্ৰম বিজৰ ৰ ৰিপৰ্ট নিউজ এন জি এম এই যে হই হ্যাঁ লাগাতে আছে এই যে আপনাদের এই লাই পাছ দিয়ে যেটাই আছে ভাই এই 20 টা দিয়ে 20 টা মেদবি মেদবি রেডি জলটা আছে সেটা ওই যদি মিষ্টি এখানে জলটা নাই তো এটা মাছ আছে আমরা আগে দেখিয়ে নাও ঠিক আছে মেজরে এখন ভালো না মেজরে এখন ভালো না ভাঙা আছে তার উপরে ওইদিকে উপরে আবার এই যে জলটা দেখেন এই জলটা আছে ঝিমি পাছ দিয়ে নোনা ডাঙা হয়ে আছে আলসার বালসা কুতুবপুর হয়ে ওইদিকে ঢে গেছে বুজুমের ওখানে ভিগেছে বন্যা দিছে ভাঙ জল আমাদের কম দুই আর এক ঘন্টা পরে কেড়ে

জন্য আমাদের এই বীজ প্রতি বছর আমাদের ফসল নষ্ট হয় অথচ আমরা শস্য বিভাগ ক্ষতিপূরণ পাই ওইসব ক্রম জমা করে দিয়ে আমাদের ধরে এই খান মোজাটা মৌজাটা সম্পূর্ণ বিরাগ বা নদীর ওই শাকর ওই যে রাস্তা দেখছে রাস্তার ওই পার্ট পর্যন্ত অথচ প্রতি বছর ফসল নষ্ট হয় আমরা ফর্ম পূরণ পূরণ করে দিই খান সাঙা মৌজাটা আপনি দেখবেন নকশা দেখবেন সম্পূর্ণ প্লাবিত সম্পূর্ণ একবারে নদীতে জল বাড়ছে কালকে আজকে সকালই কম ছিল এখন অনেকটা বেড়ে গেল প্রায় হাত দিনে অনেকটা বাড়লো কোথা থেকে আসছেন আমরা এসে সিয়া টাকামারপুর থেকে আচ্ছা কোথায় যাচ্ছিলেন আমি এখানে নগর যাব কিসে এলেন আমি এখন টোটোতে এসেছি এখন আর যেতে পারবো না বান বাড়ছে কাজ করে কোথায় যেতেই পারবো না এই রাস্তায় প্রচন্ড জল বাড়ছে এখন কিনা আপনার আমার না হৃদয় সাঁকাঘাটে এলাম এবং যেটা দেখলাম যে ওয়াটার লেভেল এখন ওখানে স্টেডি আছে অসুবিধা কিছু নেই এখন সিচুয়েশন আন্ডার কন্ট্রোল আর চাষের জমি বলতে হ্যাঁ কিছু ক্ষতি হয়েছে তো সেগুলো আমরা পরবর্তীকালে তার জন্য আমরা স্টেট হয়েছি আর এখন মোটামুটি যেটা দেখলাম ঝিল্ডির বিভিন্ন এরিয়া এরিয়াগুলো পুরাডাঙ্গা ঘাটটাও দেখলাম সাঁকাঘাটটাও গেলাম আর কেলাইয়ের কিছু অংশ জলমগ্ন আছে তবে ভয়ের কোনো কারণ নেই আস্তে আস্তে ওয়াটার লেভেল না আছে